উত্তরবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে শুধুই মাত্র ফটোশ্যুট করবার জায়গা। অতিবৃষ্টির ফলে যে প্রাকৃতিক বিপর্যয়, পার্বত্য অঞ্চল ডুয়ার্স জুড়ে একের পর এক মৃত্যু, রাস্তা ভেঙে যাওয়া, সেতু ভেঙে যাওয়া, বাড়িঘর ভেঙে যাওয়া, জল ঢুকে যাওয়া, না কোনো কিছুই নাড়া দেয়নি রাজ্যের তথাকথিত মানবিক মুখ্যমন্ত্রী। তিনি ব্যস্ত রেড রোডে কার্নিভালে, দুর্গা প্রতিমার সারি সারি লাইনে দাঁড়িয়ে নিরঞ্জন হবে আর সেই কার্নিভালে উপস্থিত থাকবেন মাননীয় মুখ্যমন্ত্রী। কলকাতায় যখন অতিবর্ষণ হয়, বিদ্যুৎপৃষ্ট হয়ে একের পর এক মানুষের মৃত্যু ঘটে, মুখ্যমন্ত্রী সাথে সাথে এমার্জেন্সির সিচুয়েশন তৈরি করে সমস্ত কিছু স্কুল কলেজ বন্ধ করে দেন, অফিস সব কিছু বন্ধ করে দেন, মানুষকে বলেন ঘরে থাকতে। আর উত্তরবঙ্গের যখন মানুষ মারা যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি রেড রোডের কার্নিভালে ব্যস্ত। এটাই কি আপনার উত্তরবঙ্গের মানুষের প্রতি কর্তব্য? এটা কি রাজধর্ম পালন করা হলো? একবার ভাববেন যে উত্তরবঙ্গকে এই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী শুধুমাত্র ফটোশ্যুট করবার জন্য ব্যবহার করা ছাড়া উত্তরবঙ্গকে যেভাবে বঞ্চিত এবং পেছিয়ে রাখা হয়েছে, এটা একটা মনোভাব, রাজ্যের সরকারের মনোভাব। সেই মনোভাবই আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যের সরকার তথা তথা মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিলেন যে এত দুর্যোগেও মুখ্যমন্ত্রী এখানে আসলেন না, তার কাছে কার্নিভাল বড়, উত্তরবঙ্গের মানুষের প্রাণ নয়।
দার্জিলিং, কালিম্পং, মিরিক, দুধিয়া সহ দার্জিলিং পাহাড়ের বেশ কিছু অংশ প্রবল বৃষ্টিপাতের ফলে এবং তার সাথে সাথে ডুয়ার্সেরও বেশ কিছু অংশ প্রবল বৃষ্টিপাতের মধ্য দিয়ে যাচ্ছে। আপনারা জানেন, গতকাল থেকে এই প্রবল বৃষ্টিপাত দার্জিলিং হিলসে হওয়ার কারণে দার্জিলিং হিলসের অনেক অংশ, যেমন মিরিকের সাথে এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। লোহার সেতু যেখানে ছিল সেই সেতুগুলো বিধ্বস্ত হয়েছে, ধ্বংস হয়েছে এবং এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বহু মানুষের প্রাণ গেছে। মাননীয় প্রধানমন্ত্রী তিনি শোক ব্যক্ত করেছেন এই বিষয়ে এবং তিনি জানিয়েছেন তিনি উদ্বিগ্ন। তার তরফ থেকে এই অঞ্চলের মানুষের পাশে সমস্ত রকম দাঁড়ানোর আশ্বাস মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে এসেছে। আমারও কথা হয়েছে দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্টার সাথে, তিনিও এই মুহূর্তে দার্জিলিংয়ের এলাকায় পৌঁছে গেছেন, দার্জিলিং লোকসভা এলাকায় পৌঁছে গেছেন এবং গোটা দিন আমরা নজর রেখেছি ঘটনার ওপরে এবং আমি দার্জিলিং সহ, দার্জিলিং এলাকা সহ, দার্জিলিং জেলা সহ উত্তরবঙ্গের সমস্ত বিধায়ক সাংসদরা যারা আমাদের আছেন তারা প্রত্যেকেই ত্রাণের কাজে বিভিন্ন জায়গায় তারা নেমেছেন, তারা নিজেরা এই ত্রাণ কাজে অংশগ্রহণ করেছেন। আমরা দার্জিলিং এলাকার পার্বত্য এলাকার প্রত্যেককে এই যারা এই প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন তাদের আশ্বস্ত করছি, আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি এবং সাথে এবং পাশে থাকব। ভারতীয় জনতা পার্টি সর্বতোভাবে আপনাদের পাশে দাঁড়াবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।